আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের সিএফরাজ 281 সাদের ভাইয়ের খামারে। এই কালার বার্ডের বয়স হচ্ছে আজকে 3 দিন। এই 3 দিনের কালার বার্ডের ব্যবস্থাপনাটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আসেন আজকে দেখি যে আসলে ভাই কিভাবে করছে। আসেন এদিকে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলছি আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, বাচ্চার কি অবস্থা ভাই? বাচ্চার কন্ডিশন কি?
এই তো ভাই আছে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন এদিকে দেখি কি অবস্থা। ভাই ব্রুডিংটা তো ভালোই বড় করেছেন আলহামদুলিল্লাহ। এদিকে কি অবস্থা? বাচ্চার কনজিউমটা একটু অল্প হয়েছে ভাই, মানে খাবারটা অল্প খেয়েছে। প্রতিটা মুরগি এদিকে এই যে দেখেন ক্রপগুলো একটু দেখেন, যে এই যে এই মুরগিটার কিন্তু খাবার কিন্তু নাই, দেখেন এই যে এই মুরগিটার কিন্তু ক্রপে কিন্তু খাবার নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আসলে এই জায়গায় একটা ব্যাপার ঘটছে ভাই, সেটা হচ্ছে যে খাবারটা আপনি একবারে অনেক বেশি দিয়ে ফেলছেন। এই যে এই খাবারগুলা যখন এই যে দেখেন এখানে যদি খাবারটা যদি অল্প করে দিতেন, এই যে এখানে দেখেন ভাই কিন্তু খাবারটা অনেক বেশি দিয়েছে, এই খাবারটা কিন্তু অনেকক্ষণ যাবে ভাই, অনেক ঘন্টা, মানে খাবারের চাহিদাটা তুলনামূলক কম হবে।
জি।
কারণ কি এই খাবারটার একটা নির্দিষ্ট একটা কিন্তু সুঘ্রাণ আছে। এই যে খাবারের ভিতরে যখন এই যে ভাই এগুলা পড়বে তখন খাবারের পাত্রে এইভাবে একটু ফু দিলেই পাত্রটা ক্লিয়ার হয়ে যাবে, এই যে এটা ক্লিয়ার হয়ে যাবে।
হুম।
আর এই যে এই খাবারের পাত্রের যে এই যে খাবারের একটা ঘ্রাণ, সুঘ্রাণ, এই ঘ্রাণটা কিন্তু বেশিক্ষণ থাকবে না ভাই।
হুম।
যখন আপনি একবারে খাবার দিবেন তখন কিন্তু এটা বাতাসে কিন্তু নষ্ট হয়ে যায়, বাতাসে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কারণে খাবারটা যত মানে অল্প করে বারে বারে দিবেন, খাবারটা যত বারে বারে দিবেন তত দেখবেন যে খাবার খাওয়ার চাহিদাটা একটু বেশি হবে। কারণ এই বেশ কিছু মুরগি কিন্তু দেখেন খাবার কনজিউম অনেক কম হয়েছে, কিন্তু খাবারটা অনেক কম খেয়েছে।
কম খাচ্ছে।
এই কারণে খাবারটা এই যে যেমন এইদিকে দেখান ভাইদেরকে, এই যে এই বিষয়টা, এই যে যেমন দেখেন নৌকা পাত, এই যে আপনার হচ্ছে টায়ার ফিডারটাতে, টায়ার ফিডারটা দিয়েছেন, এটা অনেক ভালো একটা জিনিস। টায়ার ফিডারে দেখেন সবাই কিন্তু খাবারের চাহিদাটা অনেক বেশি, কিন্তু সবাই তো আর যাইতে পারছে না কারণ জায়গাটা অল্প। এই কারণে টায়ার ফিডারটাতেও খাবার দিতে হবে খুব অল্প, খুবই স্বল্প পরিমাণে। আপনি আধা ঘন্টা 1 ঘন্টা পর পর খাবারটা একটু দেন, মানে যত তাড়াতাড়ি দিবেন, যত মানে নতুন নতুন খাবার দিবেন, খাবারের ঘ্রাণটা ভালো থাকবে। কারণ বস্তার ভিতর থেকে যখন নতুন খাবার পাবে তখন খাবার কিন্তু ভালো খাবে, অবশ্যই ভালো খাবে। আর এই যে নিচের যে আপনার হচ্ছে এই পেপারগুলা ভাই, এগুলো এখন একটু তুলে ফেলেন, ঢোকেন ভাই ভিতরে ঢুকে এগুলো একটু পরিষ্কার করে ফেলেন, এগুলো আর দেওয়ার প্রয়োজন নাই ভাই। আর খাবারটা অবশ্যই একটু সেভাবে দিবেন, অল্প অল্প করে দিবেন। আর পানির কি অবস্থা ভাইয়া?
পানি শুকায় দিয়েছি ভাই, ঠান্ডা আছে।
পানিটা খুব মানে এখন ঠান্ডা আছে, সমস্যা নাই, পানিটা একটু ঘন ঘন পরিবর্তন করবেন। পানিটা যত ঘন ঘন পরিবর্তন করবেন, কারণ এখন অতিরিক্ত গরম, আর রাজশাহীতে তো বুঝতেই পারছেন যে টেম্পারেচার, খুবই টেম্পারেচার বেশি, পানিটা সবসময় ঘন ঘন পরিবর্তন করে দিবেন। দুই থেকে 3 ঘন্টার বেশি যেন পানি না থাকে ভাই।
একটু চেষ্টা করবেন, যত ঘন ঘন পরিবর্তন করবেন মুরগিটার কিন্তু অবস্থাটা ভালো থাকবে। এখানে যে ব্রুডিংয়ের যে মাপটা দেখছেন, এখানে কিন্তু ব্রুডিংটা 0.25 স্কোয়ার ফিটে দেওয়া আছে এক একটা বাচ্চা। আসলে গরমের সময় আপনি ব্রুডিংয়ের স্পেসটা যদি কম দেন তাহলে কিন্তু খুবই বিপদে পড়ে যাবেন, বাচ্চাগুলো কিন্তু ভালো কন্ডিশন থাকবে না। এবং খাবার পাত্র এবং পানির পাত্র দেখেন যে এখানে পর্যাপ্ত দেওয়া আছে, কিন্তু একটু ভাই একটু খাবারটা একটু বেশি করে দিয়ে ফেলছে। এই জিনিসটা আপনারাও একটু নজরদারি বাড়াবেন, যেন অবশ্যই খাবারটা বারে বারে দেবেন, কারণ খাবার যদি বারে বারে দেন অবশ্যই সে মুরগিটার খাবার চাহিদাটা বেশি বাড়বে। এছাড়া দেখেন যে আলহামদুলিল্লাহ এখানে লিটার ব্যবস্থাপনা থেকে শুরু করে টোটাল ব্যবস্থাপনা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। এদিকে আসেন, আর পেপারটা অবশ্যই 24 ঘন্টার বেশি রাখা যাবে না ভাইজান, পেপার 24 ঘন্টার বেশি কিন্তু রাখা যাবে না, এ বিষয়টা কিন্তু একটু কেয়ারফুলি থাকবেন অবশ্যই। এই যে এইটাতেও ঢুকেন ভাই, এই পাশেও এটা একটু পরিষ্কার করে দেন, আর নিচের পেপারগুলো একটু উঠিয়ে দেন। আর এই যে খাবারটা দিয়েছেন ভাই, এই খাবারটাই অল্প করে দিলে দেখবেন যে খাবারের চাহিদাটা আরও বেশি বাড়বে। হ্যাঁ, এই পেপারগুলো সব উঠিয়ে ফেলেন। এই বাচ্চাগুলোর ভাই ক্রপ কিন্তু একেবারে খালি, কিন্তু উচিত ছিল খাবার থাকার। আর একটু বারবার একটু তাড়াই তাড়াই একটু খাওয়াবেন ভাই, একটু তাড়াই তাড়াই যত বেশি বেশি ঘন ঘন খাওয়াবেন, মুরগিটার কনজিউম বেশি ভালো হলে মুরগিটা আসলে বেসটা যদি ভাই ঠিক থাকে, ভিত্তি যদি ঠিক থাকে, তাহলে দেখবেন যে পরবর্তী সময় এটাকে তৈরি করা নিয়ে আর সমস্যা নাই, অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। এই যে আরও যে এই যে এগুলা দেখেন, প্রতিটা ব্রুডিংয়ের মাপ কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে এবং অনেক সুন্দর পজিশন কিন্তু। এই কারণে আসলে আপনারা যারা অনেকে দেখি যে অনেক ভাই, মানে সেদিন এক খামারি ভাই, চিটাগাংয়ের এক খামারি ভাই আমার দেখছি যে ব্রুডিং করেছে একেবারে ছোট, সেটা সর্বোচ্চ ওখানে প্রায় 400 বাচ্চা দিয়ে রেখেছে, 7 ফিট হওয়াটাই কঠিন হয়ে গেছে। তো আসলে ভাই এভাবে তো চলবে না। আপনি ব্রুডিংয়ের মাপ আপনি 0.25 পার বাচ্চার জন্যে গরমের সময় এখন দিতেই হবে, আপনাকে 0.20 থেকে 0.25 দিতেই হবে ভাই, না হলে আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন। কারণ কি যত স্পেসটা তো তার আসলে নির্দিষ্ট একটা স্পেস দরকার, আর আপনি যদি এটা পর্যাপ্ত না দেন, যদি না ভালোভাবে দেন, তাহলে তো ভাই আসলে মুরগি টিকানো যাবে না, মুরগি টিকানো মুশকিল হয়ে যাবে। এই কারণে ব্রুডিংয়ে অবশ্যই ব্রুডিংয়ের মাপ অনুযায়ী দেখেন যে ভাই এই ব্রুডিংটা করেছে, দেখেন এখানে কিন্তু সুন্দর। ভাই এই ব্রুডিংয়ে বাচ্চা কত দিয়েছেন?
এখানে আছে 550 পিস আছে।
500-র মতো। এই যে দেখেন যে 500 বাচ্চার জন্য কিন্তু একটা খুব পর্যাপ্ত একটা ভালো একটা কিন্তু ব্রুডিংয়ের মাপ কিন্তু করা আছে। এখানে 0.25 স্কোয়ার ফিটে কিন্তু বাচ্চা দেওয়া আছে। তো আসলে এই ব্রুডিংয়ের মাপটা খুবই জরুরি। হয়তোবা অনেক খামারি ভাই বলে থাকেন যে আমার অনেক দিনের অভিজ্ঞতা, অনেক দিন করতেছি, এই এত বড় তো ব্রুডিং করা লাগে না, এই সেই, কিন্তু আসলে ভাই এটা ভুল ধারণা আপনাদের। আপনি একটাবার করে দেখেন, আমার কথা মতো একটাবার শোনেন, করে দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো হবে। আর এই যে দেখেন এই ব্যবস্থাপনাগুলা, খাবারের পাত্র, পানির পাত্র, আপনি যত বেশি বেশি দিবেন আপনার মুরগির গ্রোথটা তত বেশি ভালো আসবে।
এই ব্রুডিংটার অবস্থাটা দেখেন, এই ব্রুডিংটাতেও কিন্তু এখানে কিন্তু ব্রুডিংটাতে বাচ্চা একটু কম দেওয়া আছে, এই কারণে ব্রুডিংয়ের মাপটা একটু তুলনামূলক ছোট। আসলে ব্যবস্থাপনাটা যেভাবে আপনি করবেন, খামার ব্যবস্থাপনার দিকে যদি নজরদারি না বাড়ান ভাই, যেন এই যে বেসটা আপনি বেসটা তৈরি করতেছেন অবশ্যই যেন এই বেসটা যেন ভালো হয়। কারণ আপনার বেস যদি ভাই খারাপ হয়ে যায়, সেই মুরগিটাকে আপনার তৈরি করতে খুব কষ্ট হয়ে যাবে। আর কালার বার্ড মুরগি, কালার বার্ড বলেন সোনালি বলেন, গরমে মানে যে অত্যাধিক গরম ভাই, রাজশাহীতে টেম্পারেচার সবসময় এখন 43 ডিগ্রি 44 ডিগ্রি সেলসিয়াস, এই অবস্থাতে কালার বার্ড একটা পারফেক্ট একটা মুরগি। ব্রয়লার করাটা খুবই কষ্টকর হয়ে গেছে এখন। এই দিক দিয়ে যদি কালার বার্ডের পরিশ্রম কিন্তু তুলনামূলক অনেক কম। আর এই জিনিসটাকেও যদি আপনারা অবহেলা করেন, যদি একটু যে পরিশ্রম কম করা লাগছে মুরগি অটোমেটিক হয়ে যাবে, আসলে ভাই এটা না, মুরগি সবসময় পরিশ্রম না করলে কখনো ভালো রেজাল্ট আপনি আনতে পারবেন না। সেটা ব্রয়লার হোক, কালার বার্ড হোক আর সোনালি হোক, যখনই আপনি অলসতা করবেন তখনই আপনার রেজাল্টটা খারাপ হয়ে যাবে, আপনি বড় ধরনের ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে যাবেন। এই কারণে চেষ্টা করেন যেন ভালোভাবে একটু খামার ব্যবস্থাপনাটা সুন্দর করার, তাহলে দেখবেন ইনশাল্লাহ প্রোডাকশন রেজাল্টটা আমরা অনেক ভালো পাবো। এবং পর্দা ব্যবস্থাপনার দিকে একটু নজরদারি রাখবেন সেভাবে, কারণ রাতের দিকে আবার ঠান্ডা পড়ছে, এখন একটু পর্দা ব্যবস্থাপনার দিকে একটু নজরদারি করতে হবে, কারণ এই ঠান্ডাটা যদি আবার লেগে যায় নিচের ঠান্ডাটা, তখন কিন্তু আবার বিপদ। এই কারণে আপনারা ব্যবস্থাপনার দিকে একটু নজরদারি বাড়ান এবং মানে নিজেরা একটু পরিশ্রম করেন। গরমের সময় একটু পরিশ্রম বেশি হচ্ছে, তবুও আশা করি ইনশাল্লাহ ব্যবস্থাপনা যদি ভালো রাখেন তাহলে ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাবেন, প্রোডাকশন ভালো পাবেন। আপনারা যদি বেশি বেশি আমার এই ভিডিওটি শেয়ার করে দিন এবং বেশি বেশি ফলো এবং লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যারা ফেসবুকে আছেন তারা বেশি বেশি ফলো দিন এবং নিয়মিত কমেন্ট করুন। কমেন্টের মাধ্যমে জানান যে আসলে কি কি আপনারা পরবর্তী সময়ে আসলে আপনাদের জন্য কি ভিডিও তৈরি করলে আপনাদের উপকার হবে কিংবা উপকৃত হবেন, এই বিষয়টা একটু জানাবেন।